মাছের কালিয়া একটু ঝাল ঝাল করবে, দেখবে দারুণ লাগে খেতে। মানে যে পছন্দ করে ঝাল, যে পছন্দ করে না সে আবার ঝাল দেবে কি, ঝাল হইলে খেতে ভালো লাগে। আমি একটু ঝালই দিয়েছি, এই লঙ্কাগুলো একটু ঝাল আছে। আমি আজকে কাতল মাছ রান্না করব। এই যে 4 পিস কাতল মাছ নিয়েছি। মাছটা কিন্তু বড় ছিল, কত কিলো ছিল আমি জানি না, কিন্তু বিশাল বড় ছিল। ওই আইডিয়া নিয়ে আমি নিয়ে এসেছি। এটা রান্না করব। এটা আমি বড় মাছ বলে আমি ভিনিগার দিয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। আমি এই যে আদা, একটু পেঁয়াজ, কয়েকটা হলো রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি পেস্ট করে নেব। আমার মাছের সংখ্যা তো কম, ওই জন্য আমি অল্প অল্প মশলা নিয়েছি। বাকি মশলাগুলো কি কি দেব তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। আমার তেলটা গরম হয়েছে, সর্ষার তেল দিয়ে করছি। মাছটা আমি এখন ভেজে নিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। একটু ভেজেছি, বড় মাছ না, এমনি বড় মাছ ভালো লাগে না খেতে, ছিবড়া থাকে। হ্যাঁ, যারা পছন্দ করে ওদের ভালো লাগে, কেন তেল থাকে প্রচুর। নামিয়ে এখন এখানে আমি এই যে একটা তেজপাতা ফোড়ন দিচ্ছি, একটু জিরা ফোড়ন দিচ্ছি অল্প করে, আর দিচ্ছি অল্প পেঁয়াজ। আমি একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু কম হবে ওই জন্য আমি আর একটু তেল দিলাম। পেঁয়াজটা আমি এইরকম ভেজেছি। এখন আমি যে মশলাটা বলেছিলাম বেটে রেখেছি, ওই মশলাটা দিয়ে দিয়েছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। এখন এখানে আমি দিচ্ছি এই যে হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিচ্ছি আমি এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আমার মাছ অল্প, তাই আমি আমার মশলা আমি অল্প অল্প দিচ্ছি। তোমরা পরিমাণটা, তোমরা বেশি মাছ হলে বেশি করে দেবে একটু মশলা। অতিরিক্ত মশলা না তেল বেশি লাগে, আর পেটের পক্ষেও তো ভালো না। ওই জন্য চেষ্টা করবে সব কিছু দেবে, অল্প অল্প দিয়ে রান্না করার চেষ্টা করবে, কম মশলায় হজমও হবে, শরীরের পক্ষে ভালো, সব দিক দিয়েই ভালো। মশলা থেকে মশলা কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটার মধ্যে এখন আমি নুন দিয়ে দিচ্ছি, কেন টমেটো তাহলে তাড়াতাড়ি গলে যাবে। নুনটা পরিমাণ মতন দেবে, যে যেমন খাবে সেমন অনুযায়ী দেবে। দেখো আমার তেলটা ছেড়ে দিয়েছে, দিচ্ছে এখনও।
এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, একটু গরম জলই দিচ্ছি আমি, বেশি একটা জল দেব না। বেশি কেন, বেশি একটা ঝোল হবে না তো, ওই জন্য আমি বেশি জল দেব না। ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। অল্প মাছ, অল্প ঝোল, অল্প মশলা, সবসময় অল্প মশলা দিয়ে রান্নার চেষ্টা করবে, খেতে একদম খারাপ লাগবে না। বেশি মশলা তেল আলাদা একটা টেস্ট হয়, আর এইভাবে রান্না করে কম তেলে খারাপ হবে না, ভালোই হবে। তবু আমি মোটামুটি দিয়েছি। চেষ্টা করে কম তেল মশলা দিয়ে রান্না করতে। কম মশলা হলে কম তেলও দেওয়া যায়, আর বেশি মশলা হলে বেশি তেল দিতে হয়, ওই জন্য কম মশলা দিয়ে রান্না করবে। আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি। এখন এর মধ্যে আমি কয়েকটা এই ধনে পাতা দিচ্ছি, একটু বড় বড়ই দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে ওই জন্যে। আর দিচ্ছি 3টা কাঁচা লঙ্কা। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন।